সাফল্যের সর্বোচ্চ শিখরে দাঁড়িয়ে কুসুম আর আয়ুষ। যখন গোটা বিশ্ব কুসুমকে বেস্ট ব্র্যান্ড অ্যাম্বাসেডর আর আয়ুষকে বিজনেসম্যান অব the world হিসেবে কুর্নিশ জানাচ্ছে, ঠিক তখনই পর্দার আড়ালে তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর নীল নকশা। বিদেশের মাটিতে কি কুসুমের স্বপ্ন বলি হবে মেঘার প্রতিহিংসায়? খুশির আমেজ কি নিমেষেই বদলে যাবে মরণ ফাঁদে? বড় ধামাকা দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, কুসুম সিরিয়ালে এখন যেন ঝড়ের আগের নিস্তব্ধতা। একদিকে যখন কুসুম আর আয়ুষ নিজেদের জীবনের শ্রেষ্ঠ দিনটি পালন করতে যাচ্ছে, ঠিক তখনই মেঘার মনে দানা বাঁধছে এক পৈশাচিক পরিকল্পনা। বিদেশের মাটিতে আয়ুষ যখন নিজের কাজে ব্যস্ত থাকবে, সেই সুযোগেই কি কুসুমের ওপর আঘাত হানবে মেঘা? আমরা সবাই জানি কুসুম হার মানতে শেখেনি, কিন্তু এবারের শত্রুতা যে দেশের সীমানা ছাড়িয়ে বিদেশের মাটিতে। মেঘার এই ভয়ঙ্কর চাল কি পারবে কুসুম আর আয়ুষের এই গর্বের মুহূর্তকে অপমানে পরিণত করতে? কুসুম কি পারবে তার বুদ্ধির জোরে মেঘার মুখোশ খুলে দিতে, নাকি এবার সত্যিই মেঘা জিতে যাবে? আগামী পর্বে দেখা যেতে পারে মেঘা হয়তো কুসুমের শাড়িতে বা মেকআপে এমন কিছু মিশিয়ে দেবে যা তাকে মঞ্চে যাওয়ার অযোগ্য করে তুলবে। কিন্তু কুসুম হয়তো শেষ মুহূর্তে সব বুঝতে পেরে মেঘার সেই চাল মেঘার দিকেই ঘুরিয়ে দেবে। তবে কি এই আন্তর্জাতিক মঞ্চেই মেঘার সব পাপের বিচার হবে? আপনার কি মনে হয় মেঘা কুসুমের এই আন্তর্জাতিক সম্মান নষ্ট করতে পারবে? বিপদের সময় আয়ুষ কি কুসুমের পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারবে? কমেন্টে আপনার মতামত লিখুন। বন্ধুরা, কুসুমের এই বিশ্বজয়ের পথে মেঘাকে কাঁটা হয়ে দাঁড়াতে পারবে, নাকি কুসুমই হবে শেষ বিজয়ী? এমন সব রুদ্ধশ্বাস আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং শেয়ার করুন সব সিরিয়াল প্রেমীদের সাথে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।